আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, এর আগে দরিবলা নগরের সাদা মনের মানুষ সাংবাদিক শেরু মিয়ার জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। এবার আসুন সবজি বিক্রেতা রসিক কিরন মালা, পাড়াতলি গ্রামের, তিনি মাসিরনগর বাজারে সবজি বিক্রি করে থাকেন। সবজি বিক্রির পাশাপাশি মনের আনন্দে বাঁশি বাজান এবং বিভিন্ন ধরনের কৌতুক বলে থাকেন। তাই যারা ওনাকে চিনেন প্রত্যেকে আশা করি ওনার কাছ থেকে সবজি ক্রয় করবেন এবং ওনার কাছ থেকে কৌতুক এবং মনের আনন্দে বাঁশির সুর শুনতে পারবেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।